দাদারে কই আর গেছিলাম খাবলে গুলো হাত হারাম করে হামাইবার ক্ষমতা নাই, ইটা কিজাত বেটিন
হে আল্লাহ, গেছে গিয়া, গেছে গিয়া, হে আল্লাহ, আমার বেটি গেছে গিয়া, হে আল্লাহ।
কিতা রে ভাই, কিতা করদাই এই মাতারি অবস্থা ইটা কি?
ও আর মাতিও না রে ভাই, মনে মনে তোমারে পাইতাম আসলাম, পাইছি ভালো হয়েছে। আর না তোমার বাড়িতে গেলাম মনে। এখন যি হয়েছে আমার বেটিও গিয়ে তাই কাপড় লইতো, ঈদের কাপড় পাগল হয়ে গেছে। আস্তা মাস রোজা রাখিয়া নেকে কামাইয়া আর এখন বাজারে যাইতে গিয়া গুণাগার হইতে মানুষের মুখ দেখাইয়া আমি আনিয়ে দিমু। ও বাদে আমি কালকে গেছিলাম, গিয়া বাড়ির তো এখন শাড়ি আনিয়ে দিছি। শাড়ি দেখিয়া তাইর মাথা খারাপ হয়ে গেছে, কেন বুঝেন তাই খাটিছে না। ও লাগাইছে চিল্লানি বাজারও যাইতো, আমি না করছিলাম বাজারে যাইবার কাম নাই, কি মানুষের মুখ দেখাইতো সারা মাস রোজা রাখিয়া আমার ধাক্কা মারি ফেলাইয়া দরজাত লাগিয়া আমার মাথা গো ফাটি গেছে, গেছে কি বাজারে। তুমিও তাকিও ওখান, আমি তাইর বাইরে ফোন করছি, তারাও আইবা। আর আমি বেটি করে লিয়ে পারতাম না রে বা দিলাই জেলাওয়া।
শুনো রে ভাই, মাতিলে তো কইবে মাতি দেই, বেটি নষ্ট তুমি তাই নিজে করছো, তোমার তোমার বেটি তুমি নষ্ট করছো। তুমি গেলা কি খামো, বেটি তোমার খালি যাইবার আধা ঘন্টা বাদে ডুঙ্গিয়ে গেল লইলো আতো, ওবাই যায় ওবাই আয়, ও রাস্তা বাই গেল ও রাস্তা বাই আইলো। জিজ্ঞাসা করলে কোনোদিন খানো গো তোমার বেটা খানো খামো নি, ও খামো তাইন খানো গেছলাই ব্যাংকো, ও প্রত্যেকদিন ব্যাংকো খাম থাকেনি, সব দোষ তোমার তানোর বেটিন দোষ মাথাত তুললি। আর এখন রোজা মাস আইছে, কাপড় বেটির পছন্দ হইছে না, ইখান আনিয়া দিছো, ইখান খাটিতো কিলা বেটি বাজার খারা, বাজারও সব খানো, ও দোকানো যার হ দোকানো যার সুন্দর সুন্দর জিনিস দেখে বেটি নতা তোমার নিজতেই নষ্ট করছো, ওটা কন্ট্রোল তুমি নিজে আগে করতে আসলো। আর এখন আইছো বেটি ঠিক করা বাই খবর দিছো ওকে দেলাই তাই রোজা মাস হওয়ার বাদে বেটি ছাড়া বেটি ফিটা যাও ভাই,
ও দাদা শুনি যাও, আমি তো এটা জানতাম না অতটা, বুঝছো নি? আর আমি বেটিগুলি খাইতাম না, তুমি তাকিয়ে বুঝ পাইছো নি? এই বেটি গিয়ে আমার আইস আমার মাথা ফাটাই লিছে, আর একদিন আমার মারিলতে পারে গিয়ে, দুই দিন বাদে মারিয়ে যাইব গিয়ে আমারে। তাকিয়ে ওখানে
তে তো তারা হাবুলি খবর দেওয়াও, খবর দেওয়াই আনাও, আনিয়া আমরা গাঁৱৰ মধ্যস্থ একজন সাব্যস্ত একজন মানিয়া ওখান বিচার করতে নানি।
খবর দিছি আমি, খবর দিছি আমি তাই বাইরে ফোন করছি।
শুনো, এটা এখন রোজা ফারা যাইতো নাই, আর দুদিন বাদে ওটা ঈদ ঈদ পরে আব্দুল হকদারে আনিও তুমি, আব্দুল হকদারে গিয়ে কও ই বেটা না হইলে এটা শেষ হইতো না, ও বেটা লিয়া ঈদ বাদে ওখান শেষ করা যাইব, বইয়া দেখিয়া দিমু। তা যাও এখন আব্দুল হকদারে গিয়া কও, তোকে এখন ফাইলে বেটারে কইও।
আচ্ছা যাই।
রোজা মাস হওয়ার বাদে বেটিন ছাড়াই দিতে খালি দরবার। ও আব্দুল হক, আসসালামু আলাইকুম, কিতা করতা ইনো?
কিতা রে? ও কুটিও গো, সীমানা কুটিও, কিতা কাম নি?
ও তোরা শুনি যাও,
সীমানা কুটিও গো।
জবরুলকও আমার কাছে আইছিল, আখতা দেখি মাথাত ব্যান্ডিজ। আমি বললাম রে কিতো হয়েছে, খাইল দেখলাম তোরে বালা, আর আইজি অবস্থা কিতা তোর। ও আমারে কইলো ইতার কই না রে ভাই, আমি মনে মনে আপনারে খুঁজাই। আর বাজার থেকে বেটিরে আনি দিছিলা ঈদর হাড়ি, বেটি রইছে না হাড়ি পছন্দ পছন্দ না হওয়ায় বেটিয়ে বাজারও বেটি তার ওখান বদলাইয়া আনাত। ও হে কইলো বাজারও যাইও না, অত মানুষ সরম। ও হে কইলো লাগে আমি আর এখান বদলাইয়া আনি দিমু, আর এখান দিমু। ও কিয়র বদলাইয়া তুমি আনি দিয়া, কিয়র পছন্দ কইয়া দাক মারি বলি চৌকাটা ফেলাইয়া মাথা ফাটাই লিছে। ওইটা কি জাত কারবার?
ও জবরুল নি আমরা।
ওই ও জবরুল
হে তার বেটি আখতা লাগাই লাগিছে বালা মানা রোজা মাস, কিন্তু প্রায় সময় দেখি বাড়ি যাম যায়, ওখানে যায়, ও হতে যায়, ও হতে ঘুরে ঘুরি আয় আতো ডুঙ্গে।
আতো ডুঙ্গে গু
ও কিন্তু তার মূল্য বাদ নয় যে লাগিছে রোজা মাস বালা মানাইতো। আচ্ছা দেখা যাইব, এলাই বেটিনটা একটু শক্ত করে রাখতে লাগে, বুঝছো নি?
ঈদ বাদে ওখানটা লাগিয়া আপনি তোরা দেখিয়া দেন জানি। আর হে বিচারায় জানে না তার বেটি দিন বাজারও যায় করি।
আসলে খেয়াল করতে লাগে, গতিকে বেটিন তোর একটা শাসন আনা যায় না। আর ওখান খেয়াল রাখিও, ঈদ আইছে এখন, আর বাজার বেটিন দিও না, নিজে আনি খাবার কাটাই দিও, বুঝছো কথা?
আল্লাহ আল্লাহ ওখানটা আপনি পাইলে ওখানটা ঈদ বাদে দেখিয়া দিন।
আচ্ছা আই গিয়া। হ্যাঁ না তুমি যাও, আমার কাম আইলে। হ্যাঁ
হে আল্লাহ গেছে গিয়া, হে আল্লাহ গেছে গিয়া, গেছে গিয়া, হে আল্লাহ আমার বেটি গেছে গিয়া, হে আল্লাহ, হে আল্লাহ গেছে গিয়া, গেছে গিয়া, আমার বেটি গেছে গিয়া।
কিতা গেছে কি, কিতা গেছে কি, কানো গেছে কি বেটি, কিলা গেছে?
চাচা আমার বেটি গেছে গিয়া। চাচা আর মাতিও না রে বা, তোমার সৰুতে ঘৰৰ খালে কান্দিতরা দৌড়িয়া গেছি বাজারও গিয়া বাড়িগ্রাম তুকাইলাম, পাতাকান্দি তুকাইলাম, বহুত আর পাইলাম না। না পাইয়া চাচা এখন দৌড়াই আর খানো গিয়া পাইতাম খো।
আরে বাবা তোমার দানের কথা তোমার দানের মাউ কেনতে শুনইন না, তুমি যেন কাপড় আনি দিতে পারো না নি?
না রে বা চাচা, ই দুকার কইও না, সৰুতার কাটি যায় কিন্তু আমার বেটির কাপড় কাটে না। আমি আসলাম খামো, বিয়ানে গেছলো কাপড় লোৱাত, সৰুতা ঘৰৰ খান্দিতরা চাচা, ও দুখ লাগে আর নিজে বারোইয়া তোকে এত পাইলাম না, কোচান এখন কিতা করতাম।
শুনো রে বা, বেটিন তোর আগে তৈছো মাথাত তুলিয়া আর ও দিছো কাপড় লোৱাত, ও কাপড়র লগে নয়া কাপড় লইতো, ও নয়া আর কোন বেটার লগে গেছে কি, কোন বেটাই নিছে কি? ও যাও এখন থানা টেন্টি একো দিয়া, আর আমার গাঁৱৰ আব্দুল হকদারে ওখান থানাইও যাও। বেটিন তৈছো রদ করি আগে আগে ওটারে কন্ট্রোল করতে পারছো না, যাও ও বেটারে গিয়া কইও।
চাচা যাই যাই পাইমু।
আল্লাহ কিতা রে, ইটা কিতা?
আচ্ছা
তুমি বালা বালি গেলে এখন বাতে ব্যান্ডেজ কি?
গেছিলাম কাপড় যেন ফাতার কান্দি, ও বালা বালি গেছি গিয়া তল তলা তারা বেশ কাপড় সুন্দর নাই, কইছেন উপর তলা যেতাম, উপর তলা তুটাত লাগছি, উপরে থেকে চার পাঁচ গু বুর্গালি বেটিন লাম রাইতা আসি আসি আর কি উর উড়াইয়া, আর আমার খেয়াল করছেন না টেলা মারি ফেলাইছেন, আর ফেলাইয়া ওই মারছে ফাড়া ফাড়া মারিও আসান না, তলে পুরা আমি গড়িয়া তলে পড়িয়া গলার দাঁত ভাঙ্গিছে উড়ি লিছে বেটি তুমি জানি না খানোর ওই
হ্যাঁ তুমি বালা বালি গেলে। হ্যাঁ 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 আর একবার উলিয়েছেন নানি? হ্যাঁ আল্লাহ খানো বেটি। হ্যাঁ একা পাগল হয়ে গেছেন বেটি নানি? হ্যাঁ সাহস কত বড় কাম করলা তাই নি? হে আল্লাহ আল্লাহ, এখন তাওরি মাঝে দোকান খাবার খামানি হইতো।
ও বাদে ই বীর বীর বেটিন হালি বুড়গালা বেটিন আমানি যায় না।
হ্যাঁ খালি বেটি বুরগালা খামানি যায় না। যাও সান দেখো আনতে করলা কিতা রে বা। হ্যাঁ যাও। হে আল্লাহ আল্লাহ, আপনার মাগি আজ সব ওষুধ সব আনছে তো।
ও ওষুধ আনমু গিয়া স্লিপ আনছি স্লিপ আনছি।
হ্যাঁ দেখ রা নিয়ে যা কিতা করলা। হ্যাঁ বেটিনটা পাগল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দাদা, আমি আপনারে তুকাইয়া
তো মাথা বেঁধেছি বেটা,
তাও মাতিও না দাদা, আপনারে পাইছি ভালো হয়েছে, আমি আপনারে তুকাইয়ার মনে মনে। ও আমি কালকু আমার বেটিওগু তাই বাজারও যাইতো, কাপড় লইতো, আমি কইলাম এখান আনিয়ে দিলাইমু কাপড়, আমি আনিয়ে দিছি চাচা, তাইর ইখান খাটিছে না। বাদে আজকু সকালে গুছা করিয়া আমারে ঠেলা মারি ফেলাইয়া দরজাত গিয়ে লাগছে চাচা, মাথা ফাটি গেছে, তাই বাজারে গুছা করে গেছে কাপড় লওয়াত।
তোমার বেটি তোমার বেটি যাইব, বেটি মাথা কিছু শাসন করে রাখিও। তুমি কাম খাওয়া যাও কি তোমার বেটি দশ আনি ডেইলি ডুঙ্গি গাতো লয় আগে বাড়ি গ্রাম পাথর কান্দি খানো খানো ঘুরিয়া জিকাই দেখো ব্যাংক গেছে। গতিকে বেটিনতে একটু বালা শাসন রাখতে লাগবো। আস্তা মাস করে দিলেইছো আর জমা আটে যেতে পারতে না, বুঝছো না কথা? এখন কিতা করতে মনে মনে
কেন আমি তাইর বাইরে ফোন করছি দিলাইমু চাচা।
এটা বাধ্য ফোন টোন করা। আমার বাচ্চা যে গেছিল খাবার লোয়াত ওলা সিরিজ স্টেপ উঠতে সময় ও বাইতে হাত ভাঙ্গা বেটি বুর্গালা বেটি সাইড গিয়ে আটটা দেখছই না অতি দুশো মারছইন ঠেলা তলে ফসা উড়ি লিছে, উড়ি হাত ভাঙ্গি লিছে, গরু আইছে ওলা হারবার আমার বাজার আটাটো যাবাটো কোনবা কোন বেটি ঠেলা মারবো ফালাই দিব। বুঝছো? যাও আমি আবার এখন তাই বাই আক আজ মানে ফোন করে কই বুঝাইম, আইটা বাদ দাও।
জি
আর বেটি এটা কন্ট্রোল রাখিও, কথা বুঝছো নি?
জি
তোমার বেটি বেটি তোমার কথা মানে না, এই বেটি লিয়ে কিলা খাইতে কিলা খাইতে বেটি লিয়া আর রাস্তা বছর দিলে বেটির কোনো বেটি খেয়াল নাই।
জি
আর আইসি রোজা মাস এখন খেয়াল করে বেটি বাজার পারিস না।
আমি জানতাম না চাচা আগে জানিতে জানিতে না, বাড়িতে গিয়ে আমি আপনারও পাইতাম পারি।
যাও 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 কোন ভাই যাবাই জানি চলো চলো দেখা এটা কিটা আরম্ভ হয়েছে।
ইয়া আল্লাহ আল্লাহ। ও আব্দুল, আসসালামু আলাইকুম। ইনো কিতা করদায়?
ওয়ালাইকুম সালাম। আর দেখা সারা গাছ তুলে হয়েছে তোমার দিছিল না, সারা আমার লাগি আইছিল।
ইয়া আল্লাহ, তোমার ওইটা ফেলাই দিছেন সারা।
ও
দাদারে কই আর গেছিলাম খাবলে গুলো হাত হারাম করে হামাইবার ক্ষমতা নাই, ইটা কি জাত বেটিন। বেটায় কইছে আমার আটটা বাজে যাইতাম, নমাজ বাদে বলি যাইতাম,
কাপড় লয় কথা তা করে বাতি যা গেছিল ও তার খাবার এগুলোই তো কইলে চাচা আমি কি খাবার লইলে তোর কোনো জাল লইয়া কিতা কানো পাতা কান্না কানো গেছিল। আর সিঁড়ি উঠবার সময় বুঝি বুর্গালা বেটি দিয়ে টামাই ফেলাইয়া আর ফালে উঠলিছে আর দেখছি ওখান বাঙ্গা।
আত ভাঙ্গি লিছ সিঁড়িতে ফেলাই আনি।
ওই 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 ওলা অবস্থা লাগছে ভাই,
ইয়া আল্লাহ, ইটা কি জাত খারবার। ওই বাজারও এটা মুশকিল হয়ে যায় যাওয়া, ইটা জাত খারবার।
আমারই মুশকিল মুশকিল।
গেছে কি? আসসালামু আলাইকুম। গেছে কি?
কিতা গেছে কি কিতা গেছে
আমার বেটি গেছে কি?
কিতা করব বেটি হইতো কি
ও চাচা সব জানো, তাই কইবা।
কিতা রেবো?
ও হিগুর এক ঘটনা, ই বেটা সেদিন হবাই শেষ করিয়া তোমার কাছ থেকে হবাই শেষ করিয়া হবাই আওয়াজ লাগছি। বেটাই খালি কয় গেছে কি গেছে কি, আমি ওটারে আটকাইলাম। সৰুতাই বুলি ঘৰৰ খান্দিতে বেটি গেছিল কাপড় লোৱাত, বেটা গেছিলা খামো, বালিশর তলে আসলো টেকা, বেটিয়ে লইছে টেকা। তাই এখন ইফতাৰৰ টাইম হয়ে যায়, বেটি তোকে পাইতরা না, বাড়ি গ্রাম ভাতার কান্দি আসিমস তোকে আইছেন, বেটি পাইতরা না।
হ্যাঁ ওবা মেম্বার, তুমি তো আগর মেম্বার হিসাবে এবার না হিসাবে মেম্বার খোয়া লাগে। গাঁও খানোর বেটিও ঠিক করা লাগবো। আমি গাঁৱত বাজাৰৰ মুখ দিত নাই, বেটি বাজার হয়ে যায়।
এটা এটা দাদারে আমি কই, এটা আপনি মসজিদ যাইতরা, আপনি কিছু কমিটিত মাতক কোয়া।
হুম দেখো তো আমরা হইলাম বয়স্ক মানুষ, তুমি ইয়ং মানুষ, কথা তুমি দেখো গাঁও খান টাইট করে বুঝছো নি, নাইলে উপায় নাই বুঝেছেন। আমার বাচ্চা যে আতুরি ভাঙি লিছে।
ও চাচা, চাচা চাচি নানি বারগান গিয়ে আখতি গেছুন,
হ্যাঁ কিতা রে হ্যাঁ এখানে ওইব যা যা ওইব যা যা আর কোনো মাথায় দেন
ফোন পে ফোন পে টাকা লাগিয়ে।
ইদারও তুমি গাও ঠিক করতাই, তোমারও ওলানি। হাই রে হাই,
মাতিস না আন্নান মাতিস না, বড় বেটিন তার সমালা যায় না, কলে কলে যায়নি ইগিয়া কইবার সময় পাইছে না, কইলাম তো বুদ্ধ এটা নাই বুঝছো নি
আর বুধবাইতা নাই কিলা, ও তো বাতিও যায় একবার হকলতা প্রকাশ্য করে লইছে, বাতিও তার তো এমনি ভাঙছে নি। দাদারে কইয়ার তোমার দানের বেটিন যদি কন্ট্রোল করতে পারছো না, তে এরা আর হিগুর কত মুরব্বী বুঝদার মানুষ, তোমার বেটিয়ে যদি তোমার কথা মানছে না, তে তারা সৰুতা হিসাবে তারা বেটিনতে তারা বেটিনতে কিতা তারার কথা মানতা। এটা জিনিস চিন্তা করো, মূলত কি বেটিন তোরেই মাথা তুলি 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 বেটিন নষ্ট করে তৈছো।
বাইরে সময় দিস না, আরো খান্না নি গাঁও কইস না বুঝছো তো? আমার এটা মাতিস না, এটা বেটিনটা সমাল নি বড় দায় বুঝছো তো? মতলব আমরা তো গাঁৱত তো কিছু মুড়ি বানামি করি যাই, এগুলো গেলে কিন্তু আর হিনে মুড়ি বানাই চলে না বুঝেছো তুই? মাঝে কইস না রে, আমি ঠিক করবো, আর জীবন বাজার দিতাম না বাইরে শুনাইস না হয়ে গিয়া।
আরে যাও, শুনাইতাম না, যাও।
আরে আর এখন হইতো না,
এটা কোনোদিন এটা ভুল কাম করিও না, নাতিনের সাথে এটা বুঝাইও।
মাতিস না রে ভাই। আল্লাহ ভালো একটা সরম দিলেছি, বেজ্জত হয়ে দিছে, ইগিয়েও কইবার সময় পাইছে না, তাইরে কইছি বাজার যাইস কিন্তু দেখে না আমি ইগিয়ে খবরে সামনে সারা মুরব্বী না গেল পুরা বেজ্জত তুই এখন নেই ইয়ে কইতো না মানুষ আবার এমনি এমনি শক্ত আছে যাই গিয়া। আল্লাহ আল্লাহ।
শুনছো নি, মুরব্বীও জ্ঞান দেন, তানো বেটি বাজারও যায়। হাই রে হাই, হাই রে হাই, যে হয়েছে থানাত এখন চলো, এফ I R দিয়া আইবে।
ও তো আপনারা লিখা যাইমু এখন।
আও।